আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একদম আড়ংয়ের খুব সুন্দর ডিজাইন নিয়ে আসলাম। এখানে 10টা ডিজাইন নিয়ে আসলাম, হোলসেল প্রাইজে পাবেন। শুধুমাত্র যারা হোলসেল নেবেন শুধু তারা পাবেন, সিঙ্গেল এগুলো দেওয়া যাবে না। আর এই ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইস রাখবো হলো মাত্র 950 টাকা করে, মাত্র 950 টাকা করে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। যদি আপনারা কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে আরও 50 টাকা আমরা কম রাখবো, লাস্ট 850 টাকা রাখবো। যদি আপনারা 20 পিসের বেশি কোয়ান্টিটি নেন। যদি 10 পিস করে নেন সেক্ষেত্রে আমরা 900 টাকা করে রাখবো। যদি 20 পিসের বেশি নেন তাহলে 850 টাকা করে রাখবো। যে যেভাবে নিতে চান সেভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এগুলো হলো আড়ংয়ের খুব সুন্দর কালেকশন। আমি এক এক করে খুলবো ড্রেসগুলো, আপনারা দেখে নেবেন। খুবই সুন্দর, এখানে 10টা ডিজাইন। আপনারা যারা 10-20 পিসের বেশি নেবেন সেক্ষেত্রে 850 করে পাবেন। আর যদি আপনারা সর্বনিম্ন 6 পিস করে নিতে চান সেক্ষেত্রে 900 টাকা হয়ে যাবে। এগুলো খুবই সুন্দর আড়ংয়ের খুব সুন্দর কালেকশনগুলো, অনেক ভালো মানের কোয়ালিটিফুল। প্রতিটা কালার প্রতিটা ডিজাইন আমাদের কাছ থেকে আপনারা হোলসেল পাবেন। টোটাল 10টা ডিজাইন, 10টা ডিজাইনই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কোয়ালিটিফুল 100% আড়ংয়ের খুব সুন্দর কালেকশন এগুলা। ওনারা দেখেন খুব সুন্দর তাঁতের ওড়না হবে, এগুলো তাঁতের ভিতরে ওড়নাগুলো, সালোয়ারটা হলো তাঁতের ভিতরে। আর ডিজাইন হলো টোটাল 10টা। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন যার যত লাগে। মাত্র দুইটা কন্ডিশন আপনাদেরকে দিয়ে দিলাম। 850-এ হলে মিনিমাম 10 পিসের বেশি নিতে হবে। আর যদি আপনারা 6 পিস 5 পিস 10 পিস করে নিতে চান সেক্ষেত্রে 900 টাকা পড়বে। আর এটা শুধু হোলসেল, 1 পিস 2 পিস দেওয়া যাবে না। এটা হলো আড়ংয়ের খুব সুন্দর তাঁতের ওড়নাগুলো হবে তাঁতের ভিতরে খুব সুন্দর আর কোয়ালিটি ফুল 100%। ডিজাইনগুলো দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। খুব সুন্দর কালারগুলা, মাশাআল্লাহ খুব সুন্দর এই কালার। টোটাল 10টা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো। টোটাল 10টা ডিজাইন দেখাবো। এই 10টা ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা, হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি একদম। হ্যাঁ, এগুলো হলো আড়ংয়ের, এগুলো আনকমন হয়। আড়ংয়ের ড্রেসগুলো একটু আনকমন হয়, আপনারা জানেন। এটা হলো ওড়নাটা, তাঁতের ওড়না। ওড়নাটা কিন্তু অল ওভার কাজ থাকবে। আর সালোয়ারটা তাঁতের খুব সুন্দর অল ওভার কাজ। এগুলো কন্ট্রাস্টের ভিতরে হয়, এগুলো কন্ট্রাস্টের ভিতরে হয়। তো আপনাদের যার যার লাগবে সে সে নিয়ে নিতে পারেন। এটা হলো একদম মেরুনের ভিতরে ফ্রি সাইজ, একদম মেরুনের ভিতরে ফ্রি সাইজ, একদম আড়ংয়ের খুব সুন্দর এই ডিজাইনগুলা। আপনাদের যার লাগবে সে সে ইনবক্স করে ফেলুন। যারা বেশি নেবেন সেক্ষেত্রে হলো 850 টাকা, আর একটু কমে নিলে সেক্ষেত্রে হলো 900 টাকা। তো কার কত পিস করে লাগবে, যা যত পিস লাগুক একটু স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। মাশাআল্লাহ প্রতিটা কালার প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন একদম সেই লেভেলের, পুরোই আগুন। দেখেন সালোয়ারটা তাঁতের, ওড়নাটাও তাঁতের, খুব সুন্দর। এগুলো আড়ং ডিজাইন, আড়ংয়ের খুব সুন্দর ডিজাইনগুলো। একটা ওড়না কিনতে গেলেও 600 টাকা লাগে, এই ড্রেসগুলো একটা ওড়না কিনতে গেলেও 600 টাকা লাগে। তো আমরা আপনাদেরকে ফুল, যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য 850, যারা একটু কম নেবেন সেক্ষেত্রে হলো 900 টাকা করে। এটা হলো আরেকটা কালার, খুবই সুন্দর আরেকটা কালার, মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন, প্রতিটা কালার আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন সারা বাংলাদেশে। আর কথা বাড়াবো না, ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যার যার লাগে শেষে এখনই ইনবক্স করে ফেলুন, যার যার লাগবে শেষে এখনই ইনবক্স করে ফেলুন। একদম আড়ংয়ের খুব সুন্দর থ্রি পিসের কালেকশন, আড়ংয়ের অরিজিনাল আড়ংয়ের থ্রি পিস কিন্তু যেগুলো দেখেন, অরিজিনাল আড়ংয়ের থ্রি পিসের কালেকশন। সালোয়ারগুলো ওড়নাগুলো হবে কন্ট্রাস্টের ভিতরে। একদম টোটাল 10টা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। টোটাল 10টা ডিজাইন, 10টা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। আমাদের শোরুমের অ্যাড্রেস সবাই জানেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ আরমা, লিফটের 5, 6তলা, 529 নাম্বার দোকান, JS fashion world. তো আপনাদের জন্য এত সুন্দর এই কালেকশনগুলো আমরা নিয়ে আসলাম, হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। যারা কোয়ান্টিটি নেবেন 20 পিস 50 পিস করে, সেক্ষেত্রে 850 করে পাবেন। আর যারা আপনারা নিতে চান 6 পিস সর্বনিম্ন, তাদের জন্য 900 টাকা করে। এগুলো খুবই সুন্দর, একদম অরিজিনাল আড়ংয়ের ডিজাইনগুলো, টোটাল 10টা ডিজাইন, মাশাআল্লাহ খুব সুন্দর। এক এক করে আপনারা স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন, ঘরে বসে আপনারা আপনাদের এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। তো লাস্ট আর একটা ডিজাইন দেখে লাইভ শেষ করে ফেলবো। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। ওনাগুলো তাঁতের খুব সুন্দর কাজ করা, ফিক্সড এই ড্রেসগুলো প্রাইস 850 আর 900, যেভাবে নিতে চান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। J.S Fashion World যারা এখনও ফলো দেননি, জেএস ফ্যাশন ফলো দিয়ে রাখবেন, তাহলে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। J.S Fashion World যারা ফলো দেন না, জেএস ফ্যাশনটা ফলো দিয়ে ইনবক্স করে দিবেন।